দুই হাজার ছাব্বিশ FIFA বিশ্বকাপ ফুটবলের এই মহাযজ্ঞের কাউন্টডাউন শুরু হওয়ার সাথে সাথে FIFA এবারের আসরে অফিসিয়াল ম্যাচ বল ট্রায়োন্ডা উন্মোচন করল। বিশ্বকাপকে সামনে রেখে বলটির নস্কায় আনা হয়েছে বিশেষত্ব এবং অত্যাধুনিক প্রযুক্তি। জার্মান ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারক এডিডাস, যারা উনিশশো সত্তর সাল থেকে টানা বিশ্বকাপের অফিসিয়াল বল সরবরাহ করে আসছে, তারাই তৈরি করেছে ট্রায়োন্ডা। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা প্রথমবারের মতো তিন দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ FIFA বিশ্বকাপ। আর এই তিন আয়োজক দেশের প্রতীক তুলে ধরা হয়েছে এই ট্রায়োন্ডা বলে। যুক্তরাষ্ট্রের প্রতীক তারা, মেক্সিকোর প্রতীক ঈগল, কানাডার প্রতীক ম্যাপ পাতা। ত্রিভুজাকৃতির নস্কা লাল, নীল, সবুজ রঙের সমন্বয়ে তিন দেশের যৌথ আয়োজকের প্রতীক হিসেবে তুলে ধরেছে। তবে বলটির প্রযুক্তিতে পরিবর্তন এনেছে FIFA. বলের ভেতরে থাকা পাঁচশো নয়টি হার্জের একটি মোশন সেন্সর চিপ প্রতি মুহূর্তে বলের গতি ও নড়াচড়া রেকর্ড করতে পারে। এই সকল তথ্য সরাসরি ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি ভিআর সিস্টেমকে সহায়তা করবে। গভীর সেলাই এবং নতুন চার প্যানেলের নির্মাণশৈলী বলের উড়ন্ত গতিপথকে স্থিতিশীল করতে সাহায্য করবে বলে দাবি করেছেন এডিডাস। ভেজা বা আর্দ্র অবস্থায় কিক ও ড্রিবলিংয়ের সময় বাড়তি গ্রিপের জন্য বলটিতে বিশেষ এম শট আইকন ব্যবহার করা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের এগারো জুন থেকে উনিশে জুলাই পর্যন্ত উত্তর আমেরিকার এই তিনটি দেশে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। এই ইভেন্টের প্রতিটি উন্মোচন বিশ্বের ফুটবল প্রেমীদের জন্য উত্তেজনা বাড়িয়ে দিচ্ছে।